খুব কম সময়ের ভিতরে লাইভে আসলাম, সময় বেশি নিব না, খুব ঠান্ডা। দেখেন এদিকটা গাছপালা। তো যেটা দেখাবো, দেখেন আকাশে চাঁদটা দেখছেন একা আছে, দেখাইতেছে। এই যে দেখেন, মনে হবে যে এই যে দেখেন, মোবাইলে তো এতটা বোঝা যাচ্ছে না চাঁদ, কিন্তু একা একা সে এইভাবে আলো দিয়ে যাচ্ছে। অনেক বড় চাঁদ দেখতে পাচ্ছেন সবাই। সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন আকাশে চাঁদ।
তত্ত্বাবধায়ক সরকার আমাদের আমলে তখন তো এক সরকারের রাস্তা করে
যে এটা হচ্ছে মাটি, এই যে এদিক থেকে এই যে আকাশের চাঁদ, কত বড় চাঁদ দেখছেন, এই যে গাছের উপরে দেখা যাচ্ছে, সূর্যের মতো দেখা যাচ্ছে একবারে। সেটি দেখানোর জন্য যদি আবার দেখাই শেষ মুহূর্তে, এই যে দেখেন, এই যে গাছ, এই যে ছোট ছোট তারা দেখা যায়, হ্যাঁ, এই যে চাঁদ
তো ঠিক আছে, ঢাকা ঠান্ডা কেমন?
দেখছেন, এই যে আকাশের চাঁদ
ও গতকালকে এখানে আজকে একটু কম, কিন্তু আজকে বাদে
অনেক বড়। তো এটা দেখানোর জন্য
আজকে মধ্যে একটা।
আশা করি সবাই সবার জায়গা থেকে দেখতে পাচ্ছেন। আপনারা কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।